সংস্কার এটা যদি ঠিক হয় ও সংস্কারের মেয়াদ অথবা পরিধির ভিত্তিতে আমি মনে করি নির্বাচনের দিক ঠিক হবে সুতরাং এটা আজকাল কেনদের ঠিক হওয়াটা আমি মনে করি না এটা যুক্তি খবে শিক্ষার্থীদের দিক থেকে একটা দাবি আছে 72 সংবিধান এটা আগে থেকে ক্রিটিক্যালি দেখছেন ভারতের সংবিধান যখন প্রণীত হয়েছে তখন থেকে এটা বিভিন্ন রাজনৈতিক দল এটাকে ক্রিটিক্যালি দেখেছে এখন বর্তমান বাংলাদেশের প্রেক্ষিত যেখানে আমরা দাঁড়িয়ে আছি একটা গণভ্যুতন পরবর্তী সরকার এখানে আমাদের দরকার হচ্ছে যদি আমি বলি এক কথা একটা শব্দই দরকার একটা জিনিস দরকার সেটা হচ্ছে ইউনিটি ঐক্যমত্য দরকার ঐক্যমত্যের জায়গাতে যদি আমরা পৌঁছাতে পারি সংবিধানের ব্যাপারে সংবিধানকে কি করবো আমরা কি করতে চাচ্ছি এটা প্রস্তাবনা আছে শিক্ষার্থীদের দিক থেকে অন্যান্য রাজনৈতিক দল থেকে হয়তো এটা বিরোধিতা আছে এইটা যেহেতু কন্টেনশিয়াস পয়েন্ট একটু আগে আমি যেটা বলেছি যেসব বিষয়ে কন্টেনশিয়াস পয়েন্ট আছে সেসব বিষয়গুলো আমরা আলোচনা করে আমরা এটাকে লিপিবদ্ধ করব আর নির্বাচনের ক্ষেত্রে যেটা হচ্ছে যে আসলে প্রশাসক দিয়ে আমরা জনগণের কাছে সেবা পৌঁছাতে পারবো কিনা এই বিষয়ে যেহেতু আমাদের সংশয় তৈরি হয়েছে এবং আসলে আপনি যদি সিটি কর্পোরেশনের দিকে তাকান বা স্থানীয় ইউনিয়ন পরিষদগুলোর দিকে তাকান অনেক সরকারি সেবা যেটা জনগণ পাচ্ছে না নিয়মিত বা প্রতিনিয়ত পাচ্ছে না বলতো আমরা এটা এনভিসিএস করতেছি আমরা এটা দেখার চেষ্টা করতেছি যে আসলে এটা কিভাবে করলে প্রশাসক দিয়ে এটা সামলানো আমরা মনে করতেছি এটাতে যে ঘাটতি দেখা যাচ্ছে জনগণ নাগরিক সেবাগুলো পাচ্ছে না বলতো এটা একটা প্রস্তাবনা আকারে স্যার বলেছেন যে লোকাল গভর্নমেন্ট ইলেকশন যদি হয় তাহলে যেটা হবে যে নাগরিকদের এই সেবা প্রাপ্তির সুযোগ তৈরি হবে এবং এটা মনে করি যে এটা রাজনৈতিক দলগুলোর সাথে মানে আলোচনার ভিত্তিতে এটা আমরা অগ্রসর হতে পারবো জাতীয় নির্বাচনের প্রশ্নটা হচ্ছে সংস্কার সাপেক্ষ এটা আপনারা ওনার মানে প্রধান উপদেষ্টার বক্তব্যে আপনারা অলরেডি দেখেছেন যে এটা হচ্ছে সংস্কার সাপেক্ষ আমরা সংস্কার কমিটি কমিশনগুলো রিপোর্ট এই মাসের মধ্যে পাবো আশা করি কয়েকটা রিপোর্ট পাবো যেগুলো নির্বাচন সংশ্লিষ্ট যে প্রথম যে চারটি কমিশন হয়েছিল চারটি কমিশন মূলত নির্বাচন সংক্রান্ত তালিকা কমিশন নির্বাচনের সাথে সম্পর্কিত যেমন দুর্নীতির বিষয় আছে পুলিশ প্রশাসন মানে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন তারপর যে আর এই বিষয় আছে জুডিশিয়ারি এন্ড কনস্টিটিউশন এন্ড ইলেকশন কমিশন তো এই কমিশনগুলো বেসিক্যালি যেই সংস্কারগুলো করবে বা দিবে দিবেগুলো মূলত ইলেকশন কেন্দ্রিক সুতরাং আপনি দেখতে পাচ্ছেন যে এই আগা এই মাসে বা যে সময়সীমা আছে ওনারা যখনই প্রস্তাবনাগুলো দিবেন এগুলো নিয়ে তো আমরা আগেই বলেছি যে রাজনৈতিক দলগুলোর সাথে আমরা একটা কনসালটেশনে ডুকবো প্রসেসে ডুব এবং অন্যান্য স্টেউদের সাথে কনসালটেশন প্রসেসে ঢোকার পর আমরা আসলে ঠিক করব। রাজনীতিক দলগুলো ঠিক করবে যে কতটা সংস্কার আমরা করতে চাই এ রাষ্ট্রের ওই সংস্কার যদি মধ্যমেয়াদী হয় দীর্ঘমেয়াদী হয় স্বল্পমেয়াদী হয় বা কি ধরনের সংস্কার এটা যদি ঠিক হয় ওই সংস্কারের মেয়াদ অথবা ফরিদির ভিত্তিতে আমি মনে করি নির্বাচনের ডেট ঠিক হবে সুতরাং এটা আজকালকের মধ্যে ঠিক হওয়াটা আমি মনে করি না এটা যৌক্তিক হবে বরং সংস্কার কমিশনগুলোর রিপোর্ট যখন হবে এবং এটার ভিত্তিতে যখন রাজনৈতিক দলগুলোর সাথে কনসালটেশন হবে তখন এটা স্পষ্ট হবে পুলিশের যে ভূমিকা জানেন যে গণভ্যুত্থানের ক্ষেত্রে পুলিশের একটা ভূমিকা ছিল পুলিশ ব্রুটালিটি করেছে এবং অনেক নিরাপরাধ এবং নিরস্ত্র ছাত্রদের উপর গুলি চালিয়েছে এটা ইস্টাবলিশড এখন কিন্তু আমি তো আমরা তো পুলিশ প্রশাসনকে আউট বাতিল করে দিতে পারি না কিন্তু এটা সংস্কার করতে পারি এবং এটা সংস্কারের জন্য অনেকগুলো প্রস্তাবনা সংস্কার কমিশন পুলিশ সংস্কার কমিশন দিয়েছে এবং সংস্কার কমিশনের প্রস্তাবনাগুলো ওয়ার্ডের কনসালটেশনের পরে আমরা যদি বাস্তবায়ন করব এটা হচ্ছে একটা দিক যে সংস্কার আমরা করছি আনসারদের বিষয়টাও আমি মনে করি যে এই বিষয়টা এরকমই যে আনসারদের বিষয়ের ভিতরে অনেক ইনস্টেবিলিটি ছিল এটা বোধ আমার জানা মতে এটা অনেক কমে এসেছে আমি এটাকে ডেলে সাজানোর কিছু সুযোগ আছে সেই সুযোগটা আমরা নিব কিন্তু নির্বাচন বিষয়টা তো এরকম না যে আমরা বা তিন মাস পরে দিয়ে দিচ্ছি বলিনি পর্ব থাকতে পারে এটা প্রশাসনিকভাবে হয়তো আমরা আইনি আইন শৃঙ্খলার প্রস্তুতি হয়তো নিচ্ছি না তো আমরা বলছি যে আমরা আমাদের প্রস্তুতি আছে এবং আমাদের একটা দৃষ্টিভঙ্গি আছে যে লোকাল গভর্নমেন্ট ইলেকশন হলে আমরা জনগণের কাছে নাগরিক সেবাগুলো দ্রুত পৌঁছে দিতে পারবো এটা আমাদের একটা বক্তব্য কিন্তু পুলিশের সংস্কারের কাজ অথবা আনসারদেরকে ডেলে সাজানোর কাজ এটা তো একটা প্রক্রিয়ার অংশ সংস্কারের তো এটা ঘটবে এবং আমরা মনে করি যে একটা সময়ে গিয়ে যখন হবে তখন অবশ্যই আমরা এটা দেখতে চাইবো যে যাতে হচ্ছে পুলিশ আগের ভূমিকায় না থাকে সংস্কার মানে ওরা যাতে রিফর্মড একটা পুলিশ প্রশাসন এবং ইনস্টিটিউশন আকারে মুভ করে আর কি